এটা আমার খারাপ অভ্যাস না ভালো অভ্যাস আমি জানি না, যখন যা ইচ্ছে করে মানে তা করতেই হবে, যতই অসুস্থ থাকি বা ভালো থাকি বা ব্যস্ত থাকি, যখন যেটা করতে ইচ্ছে করে সেটা করতেই হবে। তাই আজকে আমার ইচ্ছে করলো যে একটু গরুর মাংসের কালাভুনা টাইপের একটা তরকারি রান্না করবো। তো সেই অনুযায়ী মাংসটা ছোটো ছোটো করে কেটে টমেটো, একটা টমেটো নিয়ে নিলাম, তারপর যা যা মশলা লাগবে সব কিছু নিয়ে নিছি। যেখানে শুকনো মরিচ আর যা মশলা দিচ্ছেন এটা আমি লাস্টে মাংসের মধ্যে ভাগার দেবো সেজন্য নিয়ে নিলাম আর কি। তো মাংসের মধ্যে আমি এখন সব ধরনের মশলা দিয়ে, মাংসে যা যা মশলা লাগে সব দিয়ে আমি এখন মেখে নেবো। আমি আস্তে দুটো রসুনও দিলাম, আমার গরুর মাংসের রসুন দিলে আমার কাছে ভালো লাগে। তো এরকম মেখে আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত মানে সাত আটটা বা দশটা সিটি দিয়ে নেবো আর কি। তো এই তো এরকম সিদ্ধ হয়ে গেছে। তো এটার আর অনেক কাজ বাকি আছে এখনও। তো আমি তো জাস্ট মনে নেই, মাখানোর সময় কিন্তু আমি তেলও দিছিলাম, একটু সয়াবিন তেল দিছিলাম। এখন আমি অবশ্য সরিষার তেল আর একটু সয়াবিন তেল মিলিয়ে বাগারটা, মাংসের বাগারটা দেবো আর কি। শুকনো মরিচ আগে থেকে কড়াই দিয়ে দিচ্ছি, তারপর তেল দিয়ে দুই ধরনের তেল মিক্স করে দিলাম। দিয়ে এখানে অনেকখানি পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নেবো। তারপর এখানে দিয়ে দেবো রাঁধুনি রাঁধুনি তারপর জিরা আর হচ্ছে মৌরি, মিষ্টি সস যেটাকে বলে, এগুলো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে আর কি ফোড়ন দেবো তরকারিতে। এরকমভাবে তরকারিতে ফোড়ন দিলে আমার কাছে মাংসের টেস্টটা বেশি ভালো লাগে। তো অনেকে হয়তো পছন্দ করে না এভাবে। তো এক এক তরকারি আসলে এক এক রকম টেস্ট, এগুলো ছাড়া ঝোল ঝোল তরকারি ওটাও একরকম টেস্ট, আর এরকম ভাজা ভাজা টাইপের তরকারি আরেক রকম টেস্ট। তো আমার আবার ইচ্ছে করে মাঝে মাঝে ভিন্ন ভিন্ন স্বাদের তরকারি রান্না করার জন্য, মানে ট্রাই করি কখন কোনটা ভালো লাগে এটা দেখা।